আসসালামু আলাইকুম। আয়তনে বিশ্বের বৃহত্তম দশটি দেশ, যে দেশগুলো বাংলাদেশ যেহেতু আমাদের মাতৃভূমি, এ দেশের থেকে ওই দেশগুলো কত গুণ বড় তাদের সম্পর্কে আমরা ধারণা নেই। দেখেন, এক নম্বর দেওয়া আছে রাশিয়া, যার আয়তন হলো এই পরিমাণটা, যা বাংলাদেশের থেকে প্রায় একশত পনেরো গুণ বড়, প্রায় কত একশো পনেরো গুণ, এটা আমাদের দেশের থেকে প্রায় বড়। পরবর্তীতে দেওয়া আছে কানাডা, যে দেশটা আমাদের দেশের থেকে কত গুণ বড়। এই কানাডা দেশ আমাদের দেশের থেকে সাতষট্টি গুণ বড়, এটা হলো একশো পনেরো গুণ বড়, এটা হলো একশো সাতষট্টি গুণ বড়। মানে আমাদের থেকে এক, আমাদের এরকম সাতষট্টিটা দেশ হলো একটা কানাডা দেশের সমান হবে। এরপর লেখা আছে চীন। চীন হলো আমাদের দেশের থেকে প্রায় পঁয়ষট্টি গুণ বড়। এরপর হলো যুক্তরাষ্ট্র। এই যুক্তরাষ্ট্র আমাদের দেশের থেকে প্রায় ষাট গুণ বড়। এরপর হলো ব্রাজিল। এই ব্রাজিল হলো আমাদের দেশের থেকে প্রায় সাতান্ন গুণ বড়। এরপর হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া হলো আমাদের দেশের থেকে প্রায় বান্ন গুণ বড়। এরপর হলো ভারত, আমাদের পাশের দেশ ভারত। এই ভারত হলো আমাদের থেকে প্রায় তেইশ গুণ বড়, বাইশ বা তেইশ গুণ বড়। এরপর হলো আর্জেন্টিনা। আর্জেন্টিনা আর্জেন্টিনা হলো ফুটবলের জন্য খুবই বিখ্যাত। এই আর্জেন্টিনা আমাদের দেশে থেকে প্রায় উনিশ গুণ বড়। এরপর হলো কাজাকিস্তান। এই দেশটা আমাদের দেশে থেকে প্রায় আঠারো গুণ বড়। এরপর হলো আলজেরিয়া। হুম যে দেশের নাম আলজেরিয়া, এটাও একটা মুসলিম কান্ট্রির দেশ। এই দেশটা প্রায় আমাদের দেশের থেকে প্রায় ষোলো গুণ বড়। তাহলে এই যে যে দশটা দেশ আমাদের দেশের থেকে আয়তনের দিক থেকে পৃথিবীর যে যে দশটা দেশ সবচেয়ে বড়, তাদের থেকে আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশ কত গুণ, এই দেশগুলো আমাদের দেশের থেকে প্রায় কত গুণ বড়, এ নিয়ে আলোচনা হলো। আসসালামু আলাইকুম।